দিনের শুরুতে যদি এমন এক কাপ চা হয় তাহলে ব্যাপারটা কিন্তু জমেই যায়। হ্যালো বন্ধুরা, আমি শিপ্রা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমি কিভাবে চা বানিয়ে খাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে চায়ের পাত্রটা বসিয়ে দেব, এরপর চিনি দিয়ে দেব। চিনিটা একটু ভেজে নেব। চিনিটা গলে লাল লাল হয়ে গেলে তার সঙ্গে এক চামচ চা পাতা অ্যাড করে দিতে হবে। দেখো, চা পাতা আর চিনি হালকা করে একটু ভেজে নিয়ে আমি দুধটা ঢেলে দিচ্ছি। এবার ভালো করে জাল করে নিতে হবে। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিতে হবে একটা তেজপাতা। আমি যেহেতু চায়ে একটু চিনি বেশি খাই, তার জন্য আমি একটু এক্সট্রা করে চিনিও অ্যাড করে দিয়েছি। তো এরপর দুটো এলাচ গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি যেহেতু একটু লিকারটাও বেশি খাই, যার জন্য একটু বেশি জাল করে নিচ্ছি। তোমরাও যদি একটু বেশি লিকারের চা খেতে পছন্দ করো, তাহলে তোমরা একটু বেশি করে জাল করে নেবে। দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর চলে এসছে। খুব সুন্দরই কালারটা। এভাবে যদি চা করা হয় তাহলে কালারটাও খুব সুন্দর আসে। এরপর নামানোর আগে আমি একটু কফি অ্যাড করে দেব। কফির ফ্লেভার আর হচ্ছে এলাচ গুঁড়োটা দিয়ে দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো দেখতে পাচ্ছ চায়ের কালারটাও খুব সুন্দর এসেছে আর একটু ঘনও হয়েছে। তো এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এরপর ঢেলে নিচ্ছি চাটা। তো দেখতে পাচ্ছ কাপেও খুব সুন্দর কালারটা এসছে। তোমরাও কিন্তু একবার ঘরে এভাবে ট্রাই করে দেখতে পারো। যদি তোমাদের ভালো লাগে একটু কমেন্টে জানিয়ে দেবে। টাটা!